যে আসহাফের সূরা কাহফের মধ্যে মুসা আলাইহিস সালাম খাদির আলাইহিস সালামকে নিয়ে যখন সফরে বের হয়েছেন, ওই ঘটনা এখানে আল্লাহ কোরআন উল্লেখ করেছেন। হ্যাঁ, ফা আবাউ আইয়ুযাইফু হুমা, দুজনের ঘটনা। ফা আবাউ, এখানে যে আল্লাহ তাআলা বলেছেন সূরা কাহফের 77 নম্বর আয়াতে যে মুসা আলাইহিস সালাম খাদির আলাইহিস সালাম দুজনই ফান্তালাকা হাত্তা ইযা আতায়া আহলা ক্বরিয়াতিন ইসতাতআমা, তারা উভয় আসলেন, চলতেছিলেন, চলতে চলতে যখন এক গ্রামে আসলেন, কোন একটি গ্রামে তাদের অধিবাসীদের কাছে যখন আসলেন এবং তাদের কাছে খানা চাইলেন, কারণ তারা ক্ষুধার্ত ছিলেন সফরে। ফা আবাউ আন ইউযাইফুহুমা, তারা মেহমানদারিতে অস্বীকৃতি জানালেন। এই যে বদনামে যে জাতির কথা এখানে আল্লাহ তাআলা বলেছেন, এখনও তারা আফসোস করে কেন আমাদের পূর্বসূরীরা এই মেহমানদারি করতে অস্বীকার করেছে। তারা আরবদের কাছে মেহমানদারিটা এত বেশি বড় গুণ এবং এত বড় ওয়াজিব ফরজ, যা ঘটনা শুনলে আপনারা আশ্চর্য বোধ করবেন। সূরা কাহফে আল্লাহ বলেছেন, যদি এটা ওয়াজিব না হতো তাহলে আল্লাহ তাআলা এই বদনামিটা কোরআনে কারিমে কিয়ামত পর্যন্ত যারা অস্বীকার করেছে, কেন এই জরুরি কাজটা যদি নফল সুন্নত হতো তাহলে তো এখন বদনামি আল্লাহ তাআলা স্বয়ং বদনামি করতেন না, তাই না? তো আল্লাহ তাআলা বললেন যে তারা মেহমানদারিতে অস্বীকৃতি জানিয়েছে, এটা এই বদনামি এখনও কিয়ামত পর্যন্ত পড়া হবে। আদি ইবনে হাতেম তাই রাদিয়াল্লাহু তাআলা সাহাবী, তার পিতা যে আদি, অর্থাৎ যাকে বাংলা ভাষায় দাতা হাতেম তাই বলা হয়, দাতা, অত্যধিক দাতা ছিলেন তিনি, অর্থাৎ দান সৎকার করতেন, আমরা সবাই জানি। তো আদি রাদিয়াল্লাহু তাআলা তিনি সাহাবী হয়েছেন তার ছেলে, কিন্তু তার পিতা সাহাবী ছিলেন না, আগের ঘটনা। তো আদি পিতা দাতা হাতেম তাই, যাকে হাতেম তাই বলা হয়, তাই কবিলার গোত্রের, তিনি তার মেহমানদারির ঘটনাতে উল্লেখ করা আছে, কোন একজন মেহমানদারি কবুল না করে বাড়ি থেকে ফিরে যাচ্ছিলেন, কারণ তিনি ছিলেন না বাসায়। তো বাড়িওয়ালারা যারা আছে, পরিবারের সদস্যরা বলছে আপনারা মেহমানদারি কবুল করে না করে যায়েন না, যদি জানতে পারেন হাতেম তাই তো আপনাদেরকে অ্যাটাক করবেন। তো তিনি বাড়ি এসে যখন জানলেন যে তারা মেহমানদারি কবুল করেনি, তিনি তীর ধনুক নিয়ে বের হয়ে গেছেন, তাদের পিছু করেছেন, বলছে হয় মেহমানদারি কবুল করবো না তোমাদেরকে যুদ্ধ করবো, তোমাদেরকে আঘাত করবো, হ্যাঁ এভাবে তীরে আঘাত করবো। এমনটি ছিল মেহমানদারির অভ্যাস। মেহমানদারি না করে এত বড় বদনামি, এত বড় ওয়াজিব, এবং তাদের জাতীয় স্বভাব এবং অভ্যাস, এটা তাদের বদান্যতা, তাদের ক্যারেক্টার, চরিত্র ছিল এটা আরবদের, সুবহানাল্লাহ। তো কোরআনে কারিমে সূরা কাহফে আল্লাহ তাআলা বলছে যে তারা মেহমানদারিতে অস্বীকার, কেন এটা আল্লাহ তাআলা বদনামি করলেন? কারণ এটা একটা ওয়াজিব কাজ, ফরজ কাজ, কেন তারা করে নাই? এই জন্যই তো।
তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আমরা যদি গবেষণা করে দেখি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন মুসলিম শরীফের সহিহ হাদিস, বিশুদ্ধ হাদিসে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং আখিরাতে বিশ্বাস রাখে, আল্লাহর প্রতি বিশ্বাস এবং আখিরাতে বিশ্বাস করে, ফাল ইউকরিম যাইফা, তাহলে অবশ্যই তাকে কী করতে হবে, নিজের মেহমানকে সম্মান করতে হবে, মেহমানদারি করতে হবে সামর্থ্য অনুসারে। আল্লাহু আকবার। আদেশ করলেন, যদি আল্লাহকে বিশ্বাস করে আখিরাতে বিশ্বাস করে এমন শব্দ ব্যবহার করলেন, তার মানে এখানে কঠিন শব্দ, যে আল্লাহকে বিশ্বাসী হলে আখিরাতে বিশ্বাসী হলে অবশ্যই মেহমানদারি করতে হবে। এবং আদেশবাচক শব্দ এসেছে ফাল ইউকরিম দাইফা, এটা আপনার থার্ড পারসন কিন্তু ইম্পারেটিভ, আদেশবাচক শব্দ, অবশ্যই যেন করে, সে অবশ্যই যেন করে। তো এই জন্য আলামা কেরাম তো ওয়াজিব বলেছেন। তাছাড়া যে আরও হাদিস নেই ওয়াজিব হওয়ার পক্ষে, যে এই হাদিসটিও বিশুদ্ধ হাদিস, বুখারী, সহিহ বুখারীর 6137 এবং সহিহ মুসলিমের 1727 নম্বর হাদিসে দেখুন কি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন যে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, হে আল্লাহ রসুল, আমাদেরকে আপনারা বিভিন্ন জায়গাতে পাঠান, আমরা বিভিন্ন গোত্রের কাছে আমরা স্থান নিয়ে মেহমান হই, তারা যদি মেহমানদারি করতে অস্বীকৃত করে অথবা তারা করেন অনেক সময়, আপনি কি বলেন এ ব্যাপারে? তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যদি তোমরা কোনো গোত্রের কাছে যাও, মেহমান হও, তোমাদের মেহমানদারি যতটুকু প্রাপ্য তা যদি তারা এতটুকু আদেশ যদি তারা করে তা গ্রহণ করো, আর যদি তারা এটা না করে তাহলে তোমাদের অধিকার তোমরা আদায় করে নাও, যেটা তোমাদের প্রাপ্য অধিকার আদায় করে নাও। এটা বুখারী মুসলিমের হাদিস শব্দ যেটা আমি বললাম। আর তিরমিজিতে এসেছে হাদিস, এটাও সহিহ হাদিস, যদি তারা অস্বীকার করে মেহমানদারিতে তাহলে তোমরা জবরদস্তি, ওরা পছন্দ না করলেও যা না চাইলেও তোমাদের অধিকার তোমরা নিয়ে নাও তাদের কাছ থেকে, যতটুকু তোমরা প্রাপ্য অধিকার, অর্থাৎ অন্ততপক্ষে একদিনের মেহমানদারির অধিকার। সুবহানাল্লাহ। এবার আসুন অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন, এখানে এই হাদিসে কতদিন মেহমানদারি ওয়াজিব, কতদিন সুন্নাহ, এই বিষয়গুলো উল্লেখ আছে। আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বিশুদ্ধ হাদিস, হাদিসটি সহিহ বুখারীর 6135 এবং সহিহ মুসলিমের 48 নম্বর হাদিস। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অযিয়াফাতু সালাসাতু আইয়াম, মেহমানদারি 3 দিন, মানে 3 দিন মেহমানদারিটা এটা ওয়াজিব। ওয়া জাইজাতুহু ইয়াউমুন ওয়া লাইলা, আল্লাহ রাসূল ওয়াজিব এবং সুন্নাত বলে দিলেন যে 3 দিন মেহমানদারি এটা অধিকার, আর এরপরে যেটা আছে অতিরিক্তটা হলো একদিন এক রাত। এই শব্দটা আল্লাহ রাসূল এই বলে দিলেন যে অতিরিক্ত একদিন একটা সুন্নাহ মুস্তাহাব যদি সামর্থ্য থাকে। এরপরে একটি কথা বললেন যা নাকি মেহমানদের জন্য সতর্কবাণী, সেটা কি বললেন শুনুন ভালো করে। আপনারা সবাই প্রশ্ন করতে পারেন, লাইভ প্রশ্ন তো চলছে। আমরা সংক্ষিপ্ত আলোচনা মেহমানদারের ওয়াজিব বা আদব বলার পরে আপনাদের প্রশ্ন উত্তর আসবে ইনশাআল্লাহ তাআলা। সবাই প্রশ্ন করতে পারেন, লাইভ প্রশ্ন তো চলছে, সবাই প্রশ্ন করুন, লাইভ শেয়ার করুন, ইনশাআল্লাহ প্রত্যেকে সদকা জারিয়া সওয়াব পাবেন। যারা প্রশ্ন করবেন লাইভ শেয়ার করবেন, অথবা আপনারা অন্য কেউ বুদ্ধ করবেন। যে মেহমানদারি এটা ওয়াজিব, 3 দিন বোঝা যাচ্ছে হাদিস থেকে, এবং একদিন যেটা নাকি অতিরিক্তটা এটা হলো সুন্নাহ। আল্লাহ রাসূল এরপর সতর্কবাণী করেছেন যারা মেহমান হবেন তাদের জন্য, খেয়াল করুন, লা ইয়াহিল্লু লিরাজুলিন মুসলিম আন ইউকিম ইনদা আখিহি, কোনো মুসলিম ব্যক্তির জন্য জায়েজ নাই যে তারা মুসলিম অন্য কোনো মুসলিম ভাইয়ের কাছে অবস্থান করবে, মেহমান হবে, যে এতদিন পর্যন্ত যে তারা গুনাহগার হয়ে যায়, এতদিন পর্যন্ত তারা যেন গুনাহগার হয়ে যায়। সাহাবা একরাম জিজ্ঞাসা করে রাসূলুল্লাহ গুনাহগার কীভাবে করা হচ্ছে মেহমান হয়ে? আল্লাহ রাসূল বললেন যে তারা মেহমানের কাছে অবস্থান করবে, অথচ মেহমানের ঘরে কিছুই নেই। তারা জানে এতদিন বেশি অবস্থান করছে যে মেহমানের কাছে কিছুই নেই, এই অবস্থা তাদের ওখানে যদি অবস্থান করে তারা গুনাহগার হবে, তাকে গুনাহগার করা হচ্ছে এবং সে গুনাহগার হচ্ছে, হয়তো মনে মনে বকা দিচ্ছে, হয়তো তাকে মন্দ কথা বলছে, অনশাকে গীবত করছে, কেন যাচ্ছে না সে, কেন আমাদের এখানে আমাদের সমর্থনে দেখছে না, এই বিষয়গুলো, হ্যাঁ, আর তাদের কষ্ট হচ্ছে, অধিকার তো 3 দিন। আচ্ছা, এই হাদিসে ইমাম নববী রহিমাহুল্লাহ বলেন যে সমস্ত মুসলিম ওলামাদের ঐক্যমতে মেহমানদারির খুবই তাকিদপূর্ণ বিষয় একটি, ইসলামে খুবই তাকিদপূর্ণ এবং ইসলামের একটা বিউটি বললাম, সৌন্দর্য, যে মেহমানদারির এত গুরুত্ব দেওয়া হয়েছে, কোরআন এসেছে, হাদিস এসেছে। তবে ওলামারা মতানৈক্য করেছেন এটাকে ফরজ না সুন্নাহ। ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তারা এটাকে সুন্নত মনে করেন এবং যেগুলো হাদিসে তাকিদ হয়েছে হাদিসগুলোকে তারা মনে করেন যেগুলো তাকিদের জন্য বলা হয়েছে। বাকি ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ মেহমানদারি যারা শহর এবং গ্রামবাসীর জন্য এটাকে ওয়াজিব বলেছেন, শহরের মানুষের জন্য, শহরের মানুষের অনেক সময় কষ্ট হয়ে যায় একদিন তাদের জায়গা স্থান আমাকে, এই জন্য বলেছেন। এই হাদিসে যে হাদিসটি আমি বললাম যে তারা যেন গুনাহগার না করে, মেহমান হয়ে যেন কাউকে গুনাহগার না করে, হাদিসে বোঝা যাচ্ছে যে 3 দিনের বেশি কখনো অবস্থান করা যদি মনে করে সামর্থ্য নাই, অত রাজি না, অথবা তারা 3 দিনের বেশি কষ্ট হচ্ছে, তাহলে অবশ্যই জায়েজ নেই বা নিষেধাজ্ঞা এখানে এসেছে, খেয়াল রাখতে হবে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, 3 দিনের বেশি যেন কখনো না হয়। এখন বিষয়টি হলো 3 দিনের বেশি অবস্থান করা যায় কিনা। হ্যাঁ, যদি মেহমান মনে করেন যে মেজবানের সামর্থ্য আছে, তার ক্লোজ মানুষ, সে তার বন্ধু, 3 দিনের বেশি থাকলে কোনো আপত্তি নেই। এবং বারবার তিনি বলছেন না আরও থেকে যান, আরও থেকে যান, আরও 2-3 দিন থাকেন, 5 দিন থাকেন, অসুবিধা নেই, আমাদের কোনো সমস্যা নেই। মুখে না, আসলে সমর্থ আছে এবং তার চেহারা, তার বিহেভিয়ার, আচরণে, আশেপাশের পরিবেশে তিনি অনুভব করতে পারছেন যে হ্যাঁ থাকলে সমস্যা নেই এবং তার থাকার দরকার, তো ওই ক্ষেত্রে থাকতে পারেন। তবে হ্যাঁ, চেষ্টা করতে হবে যেন কোথাও মেহমান হয় 3 দিনের বেশি যেন না থাকা। যদি পীড়াপিড়ি হয়, বেশি বাড়াবাড়ি হয়, একেবারে কাছের মানুষ হয়, বন্ধু, ক্লোজ বন্ধু হয়, আর নিকটতম আত্মীয় স্বজন হয়, তাহলে আপনারা থাকতে পারেন, এটা জায়েজ ওলামারা বলেছেন। আর অধিকার হিসেবে 3 দিন, 3 দিনের বেশি না। আর একদিন হলো তার অতিরিক্তটা, যেটা বললাম, তার জায়েজা প্রাইজ বা যেটা বলা হয়েছে, অর্থাৎ অতিরিক্ত খেদমা হলো একদিন, চতুর্থ দিন, এটা নফল বা সুন্নাহ। অর্থাৎ কি এটা অর্থাৎ হলো 3 দিন অবস্থান, অতিরিক্ত চতুর্থ দিনের যেটা আছে মেহমানদারিটা, এটা হলো সঙ্গে দিয়ে দিবেন, একদিনের খাবার, একদিন এক রাতের খাবার, অথবা থাক, যদি মনে করেন থাকবেন, সঙ্গে না দিয়ে থাকতে চাইলে বা আপত্তি না হলে থাকতে পারে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ তাআলা। মেহমানদারির ব্যাপারে এই কথাগুলো আমরা আজকে আলোচনা করলাম। ইসলামের একটা বিশেষ বৈশিষ্ট্য এবং ইসলামের একটা বিউটি, সৌন্দর্য মেহমানদারি, যেটা কোরআনে এর তাকিদ এসেছে। আমি বললাম যে আল্লাহ তাআলা কোরআনে কারিমে মেহমানদারিতে অস্বীকার করাতে বদনামি করেছেন এবং ওই গ্রামবাসী এখনও আফসোস করা হারে যদি আমাদের পূর্বসূরীরা মেহমানদারি করতেন তাহলে এই বদনামিগুলো হতো না। এই বিষয়গুলো তারা এখন আক্ষেপ করেন বলে ঐতিহাসিকরা বলেছেন। এই জন্য আমরা ইসলামের এই সৌন্দর্য এই দেখে যদি আমরা সঠিকভাবে মেহমানদারির তরিকা আদায় করি। আচ্ছা, আরেকটি কথা বলে রাখি, মেহমানদারি করতে কি আমাদের এই মানে অতিরিক্ত কিছু করতে হবে? হ্যাঁ, প্রথম দিন ওলামা ইকরাম এর ব্যাখ্যা বলেছেন, প্রথম দিন স্বাভাবিক খানার চেয়ে ভালো খানা করতে হবে, যেটা নাকি আমাদের একটু কষ্ট হলো, স্বাভাবিক খানার চেয়ে একটু ভালো। প্রত্যেক দিন হয়তোবা আপনারা যারা স্বাভাবিক তরকারি সবজি খান তারা একটু মাছ গোস্তের ব্যবস্থা করুন, যারা মাছ খান তারা একটু গোস্তের ব্যবস্থা করুন, যারা প্রত্যেক দিন মুরগি খান অভ্যস্ত তারা একটু মুরগির সঙ্গে গরু বা ছাগলের গোস্তের ব্যবস্থা করুন, একটু বেশি মানে স্বাভাবিকের চেয়ে ভালো মানের খানা পেশ করার চেষ্টা করুন প্রথম দিন। এটা হলো উত্তম সুন্নাহ বা সুন্নাহ বা উত্তম। আর দ্বিতীয় এবং তৃতীয় দিন আপনারা যা খাচ্ছেন তাই খাবেন, তাই খাওয়াবেন। এটা হলো মেহমানদারের নিয়ম। দ্বিতীয় এবং তৃতীয় দিন সমর্থ থাকলেও কোনো কথা নেই, সমর্থ থাকলে আপনার দ্বিতীয় তৃতীয় দিন বেশি করে খাওয়ান, ভালো করে খাওয়ান। আর সামর্থ্য কম থাকলে প্রথম দিন অন্ততপক্ষে একটু চেষ্টা করবেন ভালো খাবারের জন্য, স্বাভাবিক খাবার যেটা আপনারা খান তার চেয়ে ভালো। আর দ্বিতীয় তৃতীয় দিন স্বাভাবিক খানা যেটা আপনারা ঘরে তৈরি করে সেটি খাবে মেহমানরা। এটা মেহমানরা যেন আবার ডিমান্ড না করে যে সামর্থ্যের বাইরে, এটা খেয়াল রাখতে হবে। আর চতুর্থ দিনের খাবার সঙ্গে দিয়ে দেবেন, অথবা তারা থাকতে পারে, এটা নফল সুন্নাহ, জরুরি না। আর যদি মনে করেন যে তিন দিন না, আরেকটি বিষয়, যদি মেহমান মনে করেন যে এরা কষ্ট হচ্ছে এখানে অবস্থান করাতে, সেটা জায়গা সংকলন হচ্ছে না অথবা সামর্থ্য কম, তাহলে একদিন অন্ততপক্ষে তার অধিকারটা নিয়ে একদিন পরে 3 দিন না থেকে একদিন পরে উচিত হবে, যদি কোনো সমস্যা না হয় একদিন থেকে যাদের কষ্ট হচ্ছে বা তারা মনে নাখোশ হচ্ছে, তারা কষ্ট হবে, ঋণগ্রস্ত হয়ে যাবে, তাহলে একদিনের বেশি না থেকে চলে আসবেন। অন্ততপক্ষে একদিন অধিকার সবারই আছে, একদিন অন্ততপক্ষে আপনারা যদি অতিরিক্ত কিছু করতে নাও পারেন, যা খাবেন তাই খাওয়ানো এটা উচিত বলে মনে করছি। যদি মেহমানদারের এটা অধিকার। আপনারা জানেন কোরআন কারিমে একজন সাহাবীর ব্যাপারে কি আসছে, এটা বলে আমি শেষ করবো ইনশাআল্লাহ। আপনার প্রশ্ন উত্তর পাচ্ছি না, প্রশ্ন নাই আপনাদের জন্য আলোচনা শেষ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকালে ওহির মাধ্যমে জানানো হয়েছিল, সাহাবী নিজেও জানেন না। একজন সাহাবী আর একজন সাহাবীর ঘরে মেহমান হলেন। আমরা কোরআনে পড়েছি, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। তাদের অতি প্রয়োজন থাকা সত্ত্বেও ঘরে অভাব আছে, ঘরে খাবার অভাব, তারপরে নিজের উপর তারা অপরকে প্রাধান্য দেয়, অপর ভাইকে, মেহমানকে প্রাধান্য দেয়। কী ঘটনা ঘটেছিল? একজন সাহাবী মেহমান হলেন, ওই যার মেজবান দেখলেন ঘরে গিয়ে একেবারে মাত্র একজনের খানা আছে, আর খানা নাই, ওই ঘরে কোনো ব্যবস্থা নেই। তখন চিন্তা করলেন যে যদি একজনের মেহমানকে দিয়ে যদি আমি না খাই তাহলে মেহমান নাখোশ হবেন, সঙ্গে খেতে হবে, এটাও সুন্নাহ, মেহমানের সঙ্গে খাওয়া। তো কী করলেন যে বাচ্চাদেরকে ভুলিয়ে ভুলিয়ে ঘুমিয়ে দাও, ঘরের পরিবারকে বললেন। এবং এরপরে যেটা হলো যে আমি ঠিক আছে যখন খানা নিয়ে উপস্থিত হব সবার প্লেটে করে, তখন ওই মুহূর্তে আমি বাতি কৌশলে বন্ধ করে দেবো যে মেহমান টের না পায়, এবং আমি এক্সচেঞ্জ করবো খানার, মেহমান খাবেন পেট ভরে একজনের খাবার। এটা হলো, এমনভাবে করলেন। আল্লাহ তাআলা তো জানেন সব কিছু, আল্লাহু আকবার। দেখলেন যে কীভাবে তারা মেহমানদের করছে, নিজের উপর প্রাধান্য দিয়ে নিজে না খেয়ে মেহমান খাওয়াচ্ছে, এটা খুশি হয় আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে তারা নিজের উপর অপরকে প্রাধান্য দেয়, নিজের প্রয়োজন থাকা সত্ত্বেও। আল্লাহু আকবার, খুশি হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকালে ওহী নাযিল হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘটনা বললেন, কোরআন কারিমে আয়াত এখনও তেলাওয়াত হচ্ছে এটা, এই ঘটনাটি দিয়ে। সেই জন্য মেহমানদার ইসলামের বৈশিষ্ট্য কোরআনে যেমনটি এসেছে, এই মেহমানদারের নিজের প্রয়োজন থাকা অপরকে মেহমানদারি করানোর ফজিলত, তাছাড়া যারা মেহমানদারি করেনি তার বদনাম এসেছে সূরা কাহফে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারিকে বলেছেন যে এটা অধিকার, না দিলে তাদেরকে অধিকার আদায় করতে বলছে, পছন্দ না করলে বা নাখোশ হলেও ওদেরকে আদায় করতে বলছেন, এটা ওয়াজিব অধিকার। সুতরাং মেহমানদারি করে আমরা যেন ইসলামের যে বৈশিষ্ট্য এটা আদায় করি, এবং এই বৈশিষ্ট্য দেখে অনেক নন মুসলিম হতে পারে ইসলাম কবুল করবে, এবং মুসলমানদের মধ্যে পরস্পরের সম্পর্ক বৃদ্ধি, সামাজিক সম্পর্ক, পারিবারিক সম্পর্ক বৃদ্ধি হবে, পরস্পরের ভ্রাতৃত্ব বন্ধনের আরও ইনশাআল্লাহ তাআলা আরও এটা বন্ধনটা সুদৃঢ় হবে। এই জন্য আমাদের উচিত ইসলামের প্রত্যেকটা বৈশিষ্ট্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমাদের জীবনে, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে এগুলো বাস্তবায়ন করা আমাদের উচিত প্রত্যেকের, যাতে আমরা দুনিয়া আখিরাতে সাকসেসফুল হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সার্বিক ক্ষেত্রে ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি আদর্শ বাস্তবায়নের তৌফিক দান করুন, আমিন। এই দোয়া করে আজকে শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।